বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ইযমে আলো জাকির চ্যানেলের শ্রোতা বন্ধুরা, আদম আলাইহিসসালামের সময়ের ইমানের সাথে শিরক ও কুফরির মোকাবেলা ছিল না। তখন সবাই তাওহীদের অনুসারী একই অন্তর্ভুক্ত ছিল। সূরা বাকারা 2 থেকে 213 নম্বর আয়াত। তার শরীয়তের অধিকাংশ বিধানই ছিল পৃথিবী আবাদকরণ ও মানবীয় প্রয়োজনাদির সাথে সম্পর্কিত। কিন্তু অনুপ্রবেশ ঘটে নূহের কাউম ও ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াক ও নাসর প্রমুখ মৃত নেককার লোকদের উসিলায় আখেরাতের মুক্তি পাবার আশায় তাদের পূজা শুরু করে। এই পূজা তাদের কবরে হতে পারে কিংবা তাদের মূর্তি বানিয়ে হতে পারে। মুহাম্মদ ইবনে কায়েস বলেন, আদম ও নূহ আলাইহিসসালামের পরবর্তী সময়ের কালে এই পাঁচজন ব্যক্তি নেককার ও সৎকর্মশীল বান্দা হিসেবে প্রসিদ্ধ ছিলেন। তাদের মৃত্যুর পর ভক্ত অনুসারীগণকে শয়তান এই বলে প্ররোচনা দেয় যে এসব নেককার মানুষের মূর্তি সামনে থেকে তাদের দেখে আল্লাহর প্রতি ইবাদতে অধিক আগ্রহ সৃষ্টি হবে, ফলে তারা তাদের মূর্তি বানায়। অতঃপর উক্ত লোকেদের মৃত্যুর পরে তাদের পরবর্তীগণ শয়তানের ধোঁকায় পড়ে ওই মূর্তিগুলোকে সরাসরি উপাস্য হিসেবে পূজা শুরু করে দেয়। তারা এসব মূর্তির উসিলায় বৃষ্টির প্রার্থনা করত। আর এভাবেই পৃথিবীতে প্রথম মূর্তি পূজার শিরকের সূচনা হয়। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি হযরত আব্দুল্লাহ ইবনে আনাস রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণনা করেছেন। তিনি বলেন যে এই লোকগুলি হযরত নূহ আলাইহিসসালামের যুগের নেককার ব্যক্তি ছিলেন। তাদের মৃত্যুর পর শয়তান তাদের অনুসারীদের এই মর্মে ধোঁকা দিল যে এদের বসার স্থানগুলিতে এক একটি মূর্তি বানাও ও তাদের নামে নামকরণ করো। লোকেরা তাই করল। মূর্তিগুলো পরবর্তীকালে আবাদের মধ্যেও চালু ছিল। ওয়াদ ছিল বনু কালবের জন্য, দুমাতুল জান্দালে সোয়া ছিল বনু হুজাইলের জন্য, ইয়াগুস ছিল বনু গুত্তায়েফের জন্য জুরুফ নামক স্থানে, ইয়াউক ছিল বনু হামদানের জন্য এবং নাসর ছিল হিমিয়ার গোত্রের বনু জি কালায়ের জন্য। বনু আবি হাতিমের বর্ণনায় এসেছে যে ওয়াদ ছিল এদের মধ্যে প্রথম এবং সর্বাধিক নেককার ব্যক্তি। তিনি মারা গেলে লোকেরা ভক্তিতে কান্নায় ভেঙে পড়ে। শয়তান এই সুযোগ গ্রহণ করে এবং লোকেদেরকে তার মূর্তি বানাতে প্ররোচনা দেয়। ফলে ওয়াদের মূর্তি হল পৃথিবীতে সর্বপ্রথম মূর্তি, আল্লাহকে বাদ দিয়ে যার পূজা শুরু হয়। তাফসিরে ইবনে কাসির, সূরা নূহ। অতঃপর পৃথিবীর প্রথম প্রাচীনতম শিরক হল নেক মানুষের কবর অথবা তাদের মূর্তি পূজা, যা আজও সকল ধর্মীয় সমাজে চালু আছে এবং বর্তমানে যা মুসলিম সমাজে স্থান পূজা, কবর পূজা, ছবি, প্রকৃতির মিনার ও ভাস্কর্য পূজায় রূপ নিয়েছে। উক্ত পাঁচটি পূজার মাহাত্ম্য ও তাদের প্রতি ভক্তি লোকদের হৃদয়ে এমনভাবে প্রার্থিত হয়েছিল যে তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে এবং পারস্পরিক চুপ সম্প্রদায়কালে তাদের নাম উল্লেখ করত। এত ব্যক্তিত্ব তারা নানাদিক সামাজিক অনাচারে ডুবে গিয়েছিল। সম্প্রদায়ের এমন পতন দোয়ায় আল্লাহ তাদের হেফাজতের জন্য নূহ আলাইহিসসালামকে রাসূল রূপে প্রেরণ করেন। আরাফাত 700 থেকে 61, ইবনে কাসির, সূরায়ে নূহ। এই ছিল তৎকালীন সামাজিক ধর্মীয় অবস্থা। হে আল্লাহ, আপনি আমাদের শিরক ও কুফরি থেকে হেফাজত করুন। আমিন।